देखा जो तुझे यार दिल में बजी गिटार, छलका आंखों से प्यार दिल में बजी गिटार, छा रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे, झपंग झपंग ठुश, अरे रे रे जम्बू गया रे जम्बू गया रे, আরে রে রে জাম্বু গয়া রে জাম্বু গয়া রে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি গতকালকের থেকে আজকে একটুখানি ভালো আছি। আশা করছি তোমরা আমার থোবরা দেখেই বুঝতে পারছো। সব কিছুতেই তো সব কিছু তো থোবরাতেই পরিচয় পাওয়া যায়, থোবরা দেখে সব কিছু বোঝা যায়, বুঝতে পারলে তো? থোবরা দেখে বোঝা যায় কে কত দূর গড়িয়ে গেছে, হুম, কত দূর চলে গেছে, ভাসতে ভাসতে কত দূর চলে গেছে, সব বোঝা যায়। এর জন্যই একটা ফোনে ভিডিও হচ্ছে আর একটা ফোনে সব সময় দেখা দেখি হচ্ছে, সব সময় দেখা দেখি হচ্ছে, বুঝতে পারলে তো? ইয়েস। তো তোমরা বুঝতেই পেরে গেছো কাকে নিয়ে কথা বলতে চলে এসেছি। ওই বাবা, এই নতুন সম্পর্কে জড়াতে চলেছে আমাদের জাম্বু। জড়াতে চলেছ না অনেকদিন আগেই জড়িয়ে গেছো? হুম, অনেকদিন আগে জড়িয়ে গেছো, ওর জন্যই তো তারাপীঠে, হ্যাঁ, সবকিছু লুকিয়ে রেখেছিলে। আর আরেকটা গাড়িতে কারা কারা ছিল তাও আমাদেরকে দেখাওনি। আরেকটা গাড়িতেই ছিল তোমার নন সোনা নন, নতুন যার সঙ্গে সম্পর্কে তুমি জড়িয়েছ সেই ছিল পেছনের গাড়িতে। উম ওর জন্যই আগের দিন কিচ্ছু দেখাওনি কো। আমরা সব জানি, পাবলিক সব জানতা হ্যায়, ঠিক আছে? তো বন্ধুরা, লাইভে লাইভে সেদিন আমি এই বিষয়টা নিয়ে বলবো ভাবছিলাম, আজকেই বলবো ভাবছিলাম, বাট তার সাথে সাথেই জাম্বু যে এরকম একটা ভিডিও করে বসবে সেটা আমার আইডিয়ার বাইরে ছিল, ঠিক আছে? করবে নাই বা কেন, দুটো দিন ধরে ভিউজের যা একেবারে রাম নাম সত্য হ্যায় অবস্থা, ভিউজের একেবারে রাম নাম সত্য হ্যায় অবস্থা। তো তারপরে এই অবস্থা যাওয়ার পরে একটা তো ঘাপান দিতেই হতো, তো সেই ঘাপান একেবারে super flop, Jambu super flop. সেই দিকে আসছি, তার আগে লাইভের ব্যাপারটা বলি। আমি যেটা নিয়ে বলবো আজকে ভেবেছিলাম, কেন বলেছি যে একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টের বেসিসে যখন ভিডিও বানিয়েছি সারা মানুষ জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। কি করে বললে তুমি এত নোংরা, এত নোংরা। যেই সব হারামির বাচ্চাগুলো আমাকে এসে নোংরা বলেছিস যে পতিতা নাকি জাম্বুর বাচ্চার মা হতে চলেছিল এবং সেটাকে খালাস করতে ওই গেছে, হ্যাঁ, ভেড়াব্রতকে সামনে রেখে নিজে খালাস করেছে পেছন দিক থেকে। এই কথাটা শুনে যেই সব হারামির বাচ্চাগুলো বলেছিস যে একটা পবিত্র সম্পর্ককে নষ্ট করেছে, সেই সেই হারামির বাচ্চাগুলোকে তোদেরকে বলছি, যে এই পতিতার বাচ্চা, এই খামাচু কি করেছিল জানিস, কি বলেছিল জানিস তোরা? যা পেছনের ভিডিওগুলো দেখে আয়। সেই কথা বলে পুনরায় আমি আমার ভিডিওটা নষ্ট করতে চাই না। ও একটা রেড লাইট এরিয়ার মাল, বুঝতে পারলি তো? পতিতা আজীবন রেড লাইট এরিয়ার মালই থাকবে, যার মাথার মধ্যেই ভেন্ডিবৃত্তি রয়েছে, যার মাথার মধ্যেই ভেন্ডিবৃত্তি ঘোরাফুরি ঘোরাফেরা করে, সে তার উপরের লেভেলে গিয়ে কথা বলতে পারবে না। আর আমি নিজে থেকে বলিনি, কমেন্টের বেসিসে বলেছি। কেন রে হারামির বাচ্চাগুলো? যখন পতিতা কমেন্টের ভিত্তিতে টিনা নাকি পুনরায় শ্বশুর বাড়িতে ফিরতে চায় এই কথা বলতে পারে, টিনা নাকি তার বাচ্চাকে হোস্টেলে রাখবে এই কথা বলতে পারে, শুধুমাত্র কমেন্টের ভিত্তিতে, তাহলে হারামির বাচ্চাগুলো আমি কেন কমেন্টের ভিত্তিতে ভিডিও বানাতে পারবো না রে? কেন রে হারামির বাচ্চাগুলো, কেন শালা হারামির বাচ্চাগুলো? তো ওই যে হচ্ছে তোমার লাইভে লাইভে বলছিল না যে কিছু কথা বলতে চাই, সে তো আর বলতেই পারলো না, সেই কথা তো আর বলাই হলো না। তা সেই কথাটা আজকে ভিডিওতে জাম্বু বলছে যে লাইভে তোমাদেরকে যে কথাটা বলবো ভাবছিলাম সেটা এই নতুন সম্পর্ককে কেন্দ্র করে, এটা তোমার ওই আমতা আমতা করা দেখে আমার মনের মধ্যেও কামতা কামতা করছিল, হ্যাঁ, যে জাম্বু নিঘাত কিছু একটা ঘটায়া বইছে, যেইটা কিনা মানে বলবো বলবো করেও বলতে পারছে না। কারণ জাম্বু মানে এরকম হতে পারে যে ভেতরে কিছু চলছে ভিউজ কামানোর জন্য, আর সেটা জাম্বু বলতে পারছে না, এরকমটা হতে পারে না, ঠিক আছে? তো কিছু নিঘাত একটা ঘটিয়ে ফেলেছে, সেইটা বলার জন্যই এত আমতা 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 করছিল। হ্যাঁ, তা তারপরে আবার বলছে যখন ওই পতিতা লাইভ চলাকালীন মেসেজ করেছিল, তো সেই মেসেজ দেখে বলছে, মানে মেসেজটা দেখেই মুখের মধ্যে একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট, একটা আলাদা রকমের ভাবভঙ্গি, একটা আলাদা রকমের হাসি, ঠিক আছে? দরকার পড়লে তোমরা যাও লাইভটা গিয়ে দেখো, হুম, গিয়ে দেখে বলো আমি ঠিক বলছি কিনা। যেই পতিতা মেসেজ করলো ওই মেসেজটা দেখে জাম্বুর মুখের মানে এক্সপ্রেশন চেঞ্জ, পুরো চেঞ্জ। তারপরেই বলছে আসল কথা, বলছে লাইভটা শুরু করার আগে আমি তো ফোন করেছিলাম। মানে জাম্বু লাইভটা শুরু পরশুদিন মনে হয় করলো, হ্যাঁ পরশুদিনই তো করলো, পরশুদিন যেই লাইভটা করলো সেই লাইভটা করার আগে তার পতিতা দিদি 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 তো ওই পতিতাকে ফোন করেছিল, ফোনটা সে ধরতে পারেনি কোনো কারণে। আর ফোনটা যেহেতু ধরতে পারেনি সেই কারণেই যা বলার জন্য লাইভটা অ্যারেঞ্জ করেছিল সেটা বলতে পারেনি। হুম, ঠিক বলেছি তো জাম্বু? হ্যাঁ, পাবলিক সব জানতা হ্যায়। তো লাইভ করার আগে কে কাকে ফোন করে? আমরা লাইভ করার আগে একটা কমিউনিটি পোস্ট দিই। লাইভ কাদের স্বার্থে? জনগণের স্বার্থে, তাই না? জনগণের স্বার্থে অর্থাৎ সাবস্ক্রাইবারদের স্বার্থে, ভিউয়ার্সদের স্বার্থে। তো সেটা করার জন্য, সেই লাইভ অ্যারেঞ্জ করার জন্য একটা কমিউনিটি পোস্ট কাফি, যেটা কিনা সে আগের থেকেই করে দিয়েছে। এইবার তারপরেও বলছে লাইভ শুরু করার আগে একবার ফোন করেছিল। কেন? পারমিশন নেওয়ার জন্য, যে এটা এবার আমি কিভাবে বলবো, কিভাবে শুরু করব, সেটা ঠিক মতন শিখিয়ে দেয়নি না, পতিতা ঠিক মতন শিখিয়ে দেয়নি, হ্যাঁ, বুড়ো বুড়ি ভেন্ডিটা ঠিক মতন শিখিয়ে দেয়নি, সেই কারণে না জাম্বু ঠিকঠাক বলতে পারলো না। হুম, বলবো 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 করে ফোনের দিকে বারবার তাকাচ্ছিল যে যদি কোনো রকমের মেসেজ করে। ওরে জাম্বু, ওই বুড়ি ভেন্ডির কাছে তুই একেবারে বাচ্চা কাস্টমার, একেবারে বাচ্চা কাস্টমার। ও এই সমস্ত দেখে দেখে বড় হয়েছে। হ্যাঁ, ওই পতিতা এই কাস্টমার ঢুকছে, তারপরে কাজ সারছে, বেরোচ্ছে, এই সমস্ত দেখতে দেখতে বড় হয়েছে। হুম, তা তার কাছে তুই তো বাচ্চা, তোকে খেলাচ্ছে, তুই নিজের থেকে বলবি, তুই নিজের থেকেই সবটা বলবি, ঠিক আছে? এই তো গেল লাইভের ব্যাপার। এই লাইভটার সঙ্গে আজকের ভিডিওটা একদম মাখামাখিভাবে জড়িত, ঠিক আছে? তো আজকের ভিডিওতে সরাসরি একদম ক্যাফেতে ঢুকে যায়। ক্যাফেতে ঢোকার আগে কি করেছে জাম্বু? জাম্বু একটা ফুলের তোড়া কিনেছে, একটা ফুলের তোড়া কি সুন্দর করে বানিয়ে দিয়েছে বাবা, ঠিক ঠিক। তা ফুলের তোড়াটা কারে দিলা? কারে দিলা? ওই ইনভিজিবল, ইনভিজিবল বন্ধুরে দিছ? বন্ধু না বান্ধবী কোনটা? নাকি তুমি আবার মোমো হয়ে গেলা? স্যান্ডি সাহার মতন আবার মোমো হয়ে গেল নাকি জাম্বু? বুঝতেই পারছো আশা আশা করছি যে আমি মোমো অর্থে কি বলতে চাচ্ছি। তো জাম্বু মোমো হয়ে যাওনি তো, যে ফুল দিলে দেখাতে পারলে না, বন্ধু বন্ধু বলছো, হ্যাঁ বান্ধবী বললেই ভালো হয়। G F G F G G G G F Punjab Mary. তো আমাদের জাম্বু চকলেট ডের দিন ডেয়ারি মিল্ক সিল্ক কিনেছে, ডেয়ারি মিল্ক সিল্ক কিনেছিল, কাকে দিলে? দেখালে না তো, এরকম করলে তো হবে নিকো। তুমি কিনছো, হ্যাঁ, যেই দিন যেই দিনের জন্য কেনা সেই দিন, মানে যেই দিন যেই দিনটা যেই দিনের জন্য পালন হচ্ছে চকলেট ডে, হ্যাঁ, তারপরে হাগ ডে, পাদ ডে, মুত ডে, এই সমস্ত যে পালিত হচ্ছে, তা তুমি কিনছো বাট কাকে দিচ্ছ, এটা কিন্তু চিটিং চিটিং চিটিং। এই চিটিং করলে কিন্তু হবে না। হুম, চিটিং করলে হবে না। তুমি ক্যাডবেরি কিনলে কাকে দিলে, না নিজেই গিলে ফেলেছো? হ্যাঁ, নিজেই খেয়ে ফেলেছো। ঠিক যেমন আজকে ক্যাফেতে গিয়ে একা একাই তুমি খেয়ে নিলে কফি, কফি কফি নিয়েছে, স্টার্টার নিয়েছে। বলি কি জাম্বু, গল্প রচনা করতে গেলে না, স্ক্রিপ্ট লিখতে গেলে ভালো স্ক্রিপ্ট রাইটার হতে হয়, ভালো মানের স্ক্রিপ্ট স্ক্রিপ্ট রাইটার হতে হয়। এরকম আতিপাতি স্ক্রিপ্ট রাইটার দিয়ে এত বড় একটা চ্যানেল তুমি হ্যান্ডেল করতে পারবে না।
এত বড় একটা চ্যানেল কিন্তু হ্যান্ডেল করতে, আমার কিন্তু তোমার সাবস্ক্রাইব করা, হ্যাঁ তোমার সাবস্ক্রাইব করা কিন্তু, তার মানে আমিও তোমার সাবস্ক্রাইবার। তো আমাদের মতন সাবস্ক্রাইবারকে না, যারা কিনা স্মার্ট, আমাদের মতন সাবস্ক্রাইবারদেরকে হ্যাঁ হ্যান্ডেল করতে গেলে তোমার একটু উন্নত মানের স্ক্রিপ্ট রাইটার হতে পারবে। মানে তুমি তোমার বউকে যেটাই করতে দেখছো সেটাকেই তুমি নকল করছো। আরে আগে তো কিছু করে দেখাও। প্রত্যেকবার টিনা যেটা করছে তুমি সেটার পরবর্তীতে তুমি রিপিট করছো, সেম ভাবে সেম ভাবে তুমি রিপিট করছো কেন? এতে তো পাবলিক মানে পাবলিকের কাছে ধরা খেয়ে যাচ্ছ। তুমি তো খিল্লি, তুমি তো খিল্লিবাজ হয়ে যাচ্ছ, তুমি তো খেলো পাত্র, তুমি তো একেবারে তোমাকে দেখলে এখন খিল্লিবাজ বলে মনে হয়, খিল্লিবাজ জাম্বো। হ্যাঁ, এরকম করতে নেই, এরকম করতে নেই। টিনা যা খাচ্ছে, যেদিন রেস্টুরেন্টে যাচ্ছে সেদিন রেস্টুরেন্টে যাচ্ছ, বাপের জন্মে মলের থেকে কোনোদিনও কেনাকাটা করো নাই, যেই টিনা মলে গিয়ে কেনাকাটা করলো তোমরাও মলে গিয়া হ্যাঁ বড় বড় জিনিস কিনা আনলা, যে কিনা মুদির দোকানে বাকিতে সদাই কইরা আনে, হ্যাঁ বাড়িতে একটা অনুষ্ঠান পাতে বাকিতে মুদির দোকান থেকে সদাই কইরা আনে, সে আবার মলে ঢুকা গেছে, সে মলে ঢুকে গেছে। তা এইরকম আজাইরাপনা করলে, এইরকম আতকেলাপনা করলে লোকে তো বলবেই। আজকে প্রত্যেকে বলেছে যে তুমি টিনারে নকল করেছো করেছো। টিনা যেমন আইফোন কেনার সুবাদে তার একটা স্পেশাল বন্ধুকে নিয়ে তাকে না দেখিয়ে হুম সমস্ত কিছু করেছে, ঠিক তুমিও সেরকম করেছো, কিন্তু সবাই ধরে ফেলেছে। ছ্যা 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 ছ্যা, এইরকম নাটক কেউ করে? হ্যাঁ, এরকম নাটক কেউ করে? তা জাম্বু, তুমি ভিডিওতে দর্শকদের সামনেই আসো একেবারে ক্লিন শেভ করে, একদম ক্লিন শেভ করে, ঠিক আছে? আর তুমি কারোর সাথে দেখা করতে গেছো, একেবারে খোঁচা খোঁচা দাড়ি নিয়ে গেছো, তাকে কি খোঁচা দিয়ে এসেছো? হ্যাঁ, একদম কি বলবো, তোমার তোমার কি, তুমি তো আতিপাতি জ্যাকেট পরে গেছো, সেরকমটা গেলে কি আর মানায়? তুমি স্পেশাল একটা বন্ধুর সঙ্গে দেখা করতে গেছো, তুমি কোথায় ওই যে তোমার অফ হোয়াইট কালারের জ্যাকেটটা পরে যাবে তা না, তুমি ক্লিন শেভ করে যাবে, ফেসিয়াল করে যাবে তা না, তুমি কি করছো? হাগ ডেতে তো হাগ তো দিসই, হেগে তো দিসই, হাগনি হাঁকতে তো হবেই, হাগ ডেতে তো হেগে তো দিতেই হবে। হুম, আচ্ছা, তো এটা তো করলে, এবার তুমি কোথায় কোথায় ধরা পড়েছো তোমাকে বলছি। তুমি কফি অর্ডার করেছো একটা একটা কাপ, তুমি স্টার্টার অর্ডার করেছো একটা প্লেট, আচ্ছা স্টার্টার যদিও বা ভাগ করে নেওয়া যায়, ঠিক আছে, কিন্তু কফি একটাই প্লেট একটাই কাপ। হুম, আর যে দিয়ে গেল, তুমি যে দেখালে এই পাশে কেউ ছিল না, কেউ কেউ ছিল না, কেউ ছিল না। কফি যিনি দিয়েছেন, মানে যেই ওয়েটার দিয়েছে, তার এই পাশে যে একজন বসা তো থাকবে, একজন তো বসা থাকবে, ওপাশে তো কেউ ছিল না। হ্যাঁ, আর দেবে মিডিলে দেবে, সাইডে কখনো দেবে না যদি দুজন থাকে। আরে ভাই, আমরাও তো রেস্টুরেন্টে যাই নাকি? হ্যাঁ, আমরাও তো যাই, জীবনে একবার গেলেও তো গেছি, সেখানে তো জানি। আর কখনো একা যাইনি, গেলে দোকা তিনকা চারকা এরকম গেছি। হুম, তো একটা দুজন থাকলে পরে প্লেট দুটো আসবে, কফি দুটো আসবে, সব কিছু দুটো দুটো হবে। তা তুমি কি না খাওয়াই তারে পাঠিয়ে দিছো, নাকি তোমার বন্ধু ক্যামেরা ফ্রেন্ডলি না হওয়ার সাথে সাথে কফি ফ্রেন্ডলিও না? কোনটা? হ্যাঁ, নাকি তুমি চশমখোর, তুমি খাওয়াই না তারে, তুমি তারে না খাওয়াই বাড়ি পাঠিয়ে দিছো, কোনটা করছো? আবার বলছে সে আমার জন্য অপেক্ষা করছে। ও কুলু মালু বাবা, কি একবারে জঘন্য স্ক্রিপ্ট লিখছো তুমি, জঘন্য স্ক্রিপ্ট। মানে এই স্ক্রিপ্টে ten out of zero, big zero. তুমি বড় মাপের একটা গোল্লা পেয়েছো, হ্যাঁ শূন্য পেয়েছো, তুমি ফেল করেছো। তারপরে সবচেয়ে লেটেস্ট, কানে ইয়ারফোন গুজে নিয়ে কথা বলছে, ফোনে ফোনে কথা বলছে, আর এমন ভাব করছে যেন সামনে কারোর সাথে কথা বলছে। তাও সেই ভাবটা পুরো সম্পূর্ণটা ঠিক হয়নি, কারণ আমাদের সামনে যদি কেউ থাকে কখনো আমরা নিচের দিকে তাকিয়ে কথা বলি? মশা কামড়াচ্ছে বাবা। কখনো আমরা নিচের দিকে তাকিয়ে কথা বলি না, সবসময় ফেস টু ফেস কথা বলি, ফেস টু ফেস কথা বলি। বাট এখানে বাট কিন্তু আছে, ঠিক আছে? সেটা হচ্ছে তুমি যার সাথে ফোনে কথা বলছিলে তার সাথে তুমি তোমার চক্কর চলছে, তার সাথেই তোমার চক্কর চলছে। হুম, এটা আমি একেবারে বহুদিন আগে থেকে জানি, হ্যাঁ, যে তোমার চলছে। তুমি এটা নিজের মুখেই স্বীকার করবে। আর করতে মানে আগের লাইভে করার কথা ভেবেও তুমি করতে পারোনি, কারণ সে তোমার ফোনটা ধরেনি। তার কাছ থেকে পারমিশন না নিয়ে বলতে গিয়ে তুমি জুবুথুবু হয়ে গেছো, আর তুমি বলছো যে তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, তুমি বলতে পারোনি বলে। Oh my god, oh my god, তুমি কি ডিভোর্স প্রাপ্ত হয়ে গেছো জাম্বু? তুমি কি ডিভোর্স প্রাপ্ত হয়ে গেছো? তোমার তো ডিভোর্স হয়নি কো এখনো। তাহলে ডিভোর্স না হওয়ার আগেই নতুন সম্পর্কে জড়ানোর কথা একেবারে পাবলিকালি জানিয়ে দিলে? কার কথায় পরিচালিত হচ্ছ জাম্বু? কার কথায় পরিচালিত হচ্ছ? আর আরেক মানে একটা কমেন্ট দেখলাম আমি, সে আরো লেভেলের মানুষ, সে বলছে আচ্ছা নতুন সম্পর্ক মানে পাবলিক এটা কেন বলছে যে কোনো জিএফ, তাহলে কি নতুন করে মা বাবা পাতাবে? মানে ঢাকতে এসে নিজে উদলা হয়ে যাচ্ছে, তবু যাকে সাপোর্ট করছে তাকে ঢেকেই ছাড়বে। এ এমন পাবলিকের কমেন্ট বক্সে আসে, ঠিক আছে? তো জাম্বু, তোমার জুবুথুবানি কাটবে কাটবে, একটু ব্যাঙ্গালোর থেকে আসুক, হ্যাঁ খালাস করে আসুক, তারপরে না হ্যাঁ একটা লাইভ অ্যারেঞ্জ হবে, বলছে আবার একটা লাইভ করব, হুম আবার একটা লাইভ করে সবকিছু বলে দেবো। আমরা জানি তুমি বলবা, মানে নিজেকে ঢাকার জন্য, মানে ডিফেন্ড ডিফেন্ড করার জন্য কি বলছে যে কেউ নতুন সম্পর্কে জুড়েছে সংসার নষ্ট করার জন্য, আর আমি নতুন সম্পর্কে জুড়বো ঘর বাঁচানোর জন্য। ও রিয়েলি, ও রিয়েলি? এখনো তোমার ডিভোর্স হয়নি, কথাটা তোমার বাসি হতে পারেনি। কোন কথা? যেখানে তুমি বলেছিলে যে আমি নতুন কোনো সম্পর্কে জড়াতে চাই না, আমি দ্বিতীয় কোনো বিয়ে করতে চাই না, আমি আমার বাবা মা আর ছেলেকে নিয়ে এইভাবেই হাসি খুশি থাকতে চাই। ওই কথাটা তো এখনো বাসি হয়ে পারেনি, তার আগেই তুমি ঘোষণা করে দিলে যে তুমি নতুন কোনো সম্পর্কে যুক্ত হতে চাচ্ছ, সেটাও তোমার ঘর বাঁচানোর জন্য। হাউ? কিভাবে? কিভাবে তুমি তোমার ঘর বাঁচানোর জন্য তুমি একজনকে এনে কিভাবে তুমি তোমার ঘর বাঁচাবে? নতুন যে ঘর বাড়ি করছো তার ফ্লোর মোছাবে? হ্যাঁ, নতুন যে ঘর বাড়ি করছো সেই ফ্লোর মোছাবে, নাকি মায়ের জায়গায় তাকে ঢুকিয়ে দেবে রান্না করতে? না না না, সেটা তো হবে না, কারণ আমি বিশাল বড় একটা খবর পেয়েছি। সেই খবরটা তোমার লাইভ হওয়ার আগেও আমি বলতে পারি, আবার পরেও বলতে পারি। যাই হোক, আমি যে খবরটা পেয়েছি সেটা একটা দুর্দান্ত খবর পেয়েছি বন্ধুরা, খবর পেয়েছি। আর সেটা কিন্তু অবশ্যই আমি অনুমান করেই বলবো, আমি বলবো না হ্যাঁ এটাই সত্যি, কিন্তু ওটাই পরবর্তীতে হবে, ঠিক আছে, ওটাই পরবর্তীতে হবে। তো জাম্বু, তুমি যে অন্যকে দোষারোপ করছো, হ্যাঁ, যে কেউ ডিভোর্স না হওয়ার আগেই বিয়ে করে নিয়েছে, তারপরে ডিভোর্স না হতেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তা তুমিও যে দেখা করেছো বন্ধুর সাথে, সেটা তো তুমি নিজের মুখেই বলে দিলে। টিনাকে বলবো এই ভিডিওটা ডাউনলোড করে রাখতে, বিশাল বড় একটা খাজানা টিনার হাতে তুমি তুলে দিয়েছো জাম্বু, বিশাল বড় মাপের খাজানা। টিনার কার সাথে ঘুরছে না ঘুরছে কখনো টিনা দেখায়নি, ঠিক তেমনি তুমিও কারোর সাথে দেখা করতে গেছো এবং সেটা নতুন সম্পর্কে জড়ানোর জন্য, ঘর বাঁচানোর জন্য, সেটাও কিন্তু তুমি ভিডিওতে বলে দিয়েছো। তুমিও দেখাওনি, টিনাও দেখাও টিনাও দেখায়নি, তাহলে তোমরা দুজনই একই নৌকার যাত্রী হয়ে গেলে, তাই তো কেউ কাউকে আর দোষারোপ করতে পারবে না, পারবে না। তুমি বলছো ঘর বাঁচানোর জন্য, নিশ্চয়ই তাহলে ঘরের মেহমান বা ঘরের সদস্যই আনতে চলেছ। আর এখানে পুরো পরিষ্কার যে তুমি যার সাথে ভবিষ্যতে জুড়তে চাইছো তার সাথেই তুমি দেখা করতে গেছিলে, অথবা তার সাথেই তুমি ফোনে ফোনে কথা বলছিলে। যাবো যাবো, বাহ বাহ বাহ। দুদিন ভিউজ ডাউন যেতে না যেতে তুমি একেবারে পাগলা চো হয়ে গেছো, তুমি একেবারে মাতাল হয়ে গেছো দিনে দুপুরে। হুম, হয়ে গিয়ে তুমি এরকম একটা কথা খোলসা করে দিলে। আচ্ছা, খুব প্রেশার পড়ছে তাই না? খুব প্রেশার আসছে যে এই সুযোগ এবার বলে দাও, এবার বলে দাও, আমাদের সম্পর্কের কথা এবার বলে দাও, বলে দাও, তাই না? আচ্ছা বন্ধুরা, এই ব্যক্তি, এই যে জাম্বু, ইনি বলেছিল না যে আমার সন্তানকে আমি একাই বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা সমস্তটা আমি একা হাতে দেব? কোথায় গেল?
কোথায় গেল September, October, November, December, January, পাঁচ মাস, মাত্র পাঁচ মাস হতে না হতে সমস্ত মানে প্রতিজ্ঞা ভঙ্গ হয়ে গেল। হ্যাঁ, এত চুলকানি জাম্বুর, জাম্বু তোমার এত চুলকানি। মানে যদি তোমার তোমার এখন যদি তুমি বিয়ে করো, হ্যাঁ তুমি যদি বিয়ে করো, তাহলে তোমার প্রথম লক্ষ্যটা কি হবে? ডিভোর্স নেওয়া। ডিভোর্স নেওয়ার পরে তারপরে বাড়ির বড়দের সঙ্গে তুমি যাকে আনতে চলেছ তাদের বাড়ির বড়দের সাথে দুই পক্ষ আলোচনায় বসবে। একটা মানে কি বলবো, নতুন বিয়ে হওয়া আর ডিভোর্সের পরে বিয়ে হওয়া অনেক কমিটমেন্টের ব্যাপার থাকে, তাই না? অনেক কমিটমেন্টের ব্যাপার থাকে। তুমি তো দেখছি নিজে নিজেই চলে যাচ্ছ বেহায়ার মতন। ইস, কি নির্লজ্জ, কি চুলকানি, নির্লজ্জ বেহায়ার মতন তুমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছ দেখা করতে। হ্যাঁ, একবার ডিভোর্স হয়ে ক্ষান্ত হতে পারেনি। আচ্ছা, টিনা তো বদনাম মাথার উপরে নিয়েই বেরিয়েছে যে হ্যাঁ ও এক একজনের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তোমারও তো চুলকানি কম না, তোমারও তো চুলকানি কম না। হ্যাঁ, তুমি তো এবার টিনারে বলতে পারবা না যে টিনা অসভ্য, তুমি তার ডবল অসভ্য, তুমি তো তার ডবল অসভ্য হয়ে গেলে। তুমি তোমাকে মানুষে এত ভালোবাসা দিচ্ছে, এত ভালোবেসেছে যে না আর যাই হোক ছেলেটাকে সামলে রেখেছে। আচ্ছা, তোমার কথাই তোমাকে বলছি জাম্বু, তুমি বলেছিলে কি আমি আমার ছেলেকে দেব না, কারণ আমার ছেলেকে মানে তার নতুন হাজব্যান্ড, অর্থাৎ টিনার যখন বিয়ে হবে তার নতুন যে হাজব্যান্ড হবে সে আমার ছেলেকে ঠিক করে দেখে রাখবে না। এই সেম প্রশ্ন আমি তোমাকে বলছি, বহু কাহিনী রয়েছে যেখানে কিনা সৎ মায়েরা খারাপ ব্যবহার করে সন্তানের প্রতি, ঠিক আছে, সৎ মায়েরা। তা তুমিও তো ওই ছোট্ট বাচ্চাটার জন্য একটা সৎ মা আনতে চলেছো, যে কিনা প্রচন্ড পরিমাণে দুষ্টু, যাকে কিনা স্থির রাখা খুব কষ্টকর, তার জন্য একটা সৎ মা আনতে চলেছো এইটুকু বাচ্চার জন্য। হ্যাঁ জাম্বু, তোমার এত চুলকানি, তোমার এই যে এত বড় বড় বাতলিং, তোমার চুলকানির কাছে হার মেনে গেল? হ্যাঁ, তোমার চুলকানির কাছে হার মেনে গেল। তুমি আবার বলছো যে ওই কথাটা বলার পরে, মানে এই যে তুমি কার সঙ্গে নতুন সম্পর্কে যুক্ত হয়েছো সেই কথাটা বলার পরে আমাকে নিয়ে যারা যারা নোংরা কথা বলেছে তাদের মুখে থু থুতু পড়বে। হ্যাঁ, তাদের মুখে থুতু পড়, মানে মানে আমরা যারা বলছি যে ওই বুড়ি ডাইনি পতিতার সাথে তোমার যে সম্পর্ক, সেটা না, তোমার অন্য কারোর সাথে সম্পর্ক। ও আবার বলছে আমি কি ডিজার্ভ করি না করি সেটা এবার সবাই দেখবে। তুমি কি ডিজার্ভ করো, তুমি কি ডিজার্ভ করো? আঠারো বছর বয়সী একটা বাচ্চা মেয়েকে, একটা সুন্দরী ব্রাহ্মণ ঘরের মেয়েকে বিয়ে করে এনে তাকে তুমি ধরে রাখতে পারলে না, তাকে তুমি প্রপার সব কিছু সব কিছু থেকে তুমি বঞ্চিত করে রেখেছো। এখন তুমি নতুন করে এই বুড়া বয়সে তুমি কি ডিজার্ভ করো না করো সেটা আমাদেরকে দেখতে হবে। দেখবো, হ্যাঁ দেখবো, আমরা তো দেখার জন্য আর বকার জন্য বসে রয়েছি, দেখার জন্য আর পটপট পটপট করার জন্য বসে রয়েছি। তো তুমি করো না। নোংরা কথা যারা বলেছে তাদের মুখে থুতু পড়বে, সবার আগে থুতু পড়বে তোর মুখে, সরি তোমার মুখে।
তোমার মুখে সবার আগে থুতু পড়বে, যে কিনা তুমি বারবার বলেছ বুক চিতিয়ে চিতিয়ে যে আমি আর বিয়ে করতে চাই না, আমি আর বিয়ে করব না, আমি একাই আমার ছেলেকে নিয়ে আমার বাবা মাকে নিয়ে সুখে জীবনযাপন কাটিয়ে কাটিয়ে দেবো। হ্যাঁ, আর সেই তুমি পাঁচ মাসের মধ্যে তোমার চুলকানি কোন লেভেলে পৌঁছেছে জাম্বু? হ্যাঁ, তোমার চুলকানি কোন লেভেলে পৌঁছেছে? তুমি সারাক্ষণ ইয়ারফোনে কথাবার্তা বলো, হ্যাঁ, সেই একেবারে নতুন গুজু গুজু প্রেম তোমাদের মধ্যে চলছে। হ্যাঁ, তোমার তোমার কার তোমার একেবারে খুব কাছের মানুষের, হ্যাঁ, কথা মতন ইন্টু কুলুকুলু। তা বলছি কি, এই যে গেলে ল্যাঠা মাছ ধরিয়ে এসেছো? হ্যাঁ, তুমি তোমার ল্যাঠা মাছটা ধরিয়ে এসেছো তো তোমার বন্ধুকে? হুম, না, তোমার ওই যে যাকে তুমি দিদি জ্ঞানে পূজা করো, সে সবসময় বলে এর ল্যাঠা মাছ তার ল্যাঠা মাছ, তা তুমি তোমার ল্যাঠা মাছটা ধরিয়ে এসেছো তো? হ্যাঁ, ভালো করে ধরিয়ে এসো। হ্যাঁ, ভালো করে আগের থেকে সব পরীক্ষা নিরীক্ষা করে নিও, পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিও যে তোমার নামে যেই আফওয়াগুলো আছে না, মানে তোমার নামে যেই গুজবগুলো আছে যে তুমি ঠিক মতন পারো না, তোমার ঠিক মতন তুমি হচ্ছে মোমো মোমো টাইপের লোক, বুঝতে পারলে তো? এইগুলো যে ভবিষ্যতে তোমার আবার পুনরায় ডিভোর্সের কারণ হবে না, এইটা কিন্তু তুমি ঠিকঠাক ঝালাই করে নিও। হ্যাঁ, ঝালাই করে নিও কিন্তু। তো চলো বন্ধুরা, এই তো গেল আমার বক্তব্য জাম্বুর কথা শুনে। জাম্বু যা ভিডিও দিয়েছে না আজকে, ইচ্ছে করে দিয়েছে, অনেকদিন ধরে জাম্বুকে নিয়ে আমি ভিডিও টিডিও করছি না তো ঠিকঠাক, সেই কারণের জন্য। তো চলো কিছু কমেন্টসের কিছু কমেন্টস পড়ি। আরও ভিউজ কিছুটা কমুক তারপরে বলো, কন্ট্রোভার্সি চাইছে। আরও যদি ভিউজ কমে না, জাম্বুর ভিউজ যদি কোনোদিনও কুড়ি পঁচিশ হাজারে নেমে আসে, জাম্বু খালি বারমুডা পরে না রাস্তায় দৌড়াদৌড়ি করবে। তোমরা দেখে নিও, খালি রাস্তায় বারমুডা পরে দৌড়াদৌড়ি করবে যদি আরো কমে। এই দেখো কত সুন্দর কমেন্টটা করেছে, চালুনি করছে ছুঁচের বিচার, নোংরা কথা কাউকে বলা উচিত নয়। হুম, কাউকে ছোট করা উচিত, ও নোংরা কথা কাউকে বলা উচিত নয়, কাউকে ছোট করা উচিত নয়। সত্যি সত্যি এ কি বলে রে, জ্ঞান পাপীদের দল, হ্যাঁ দলটা ক্রমশই বাড়ছে দেখছি, মানে জ্ঞান পাপীদের দলটা ক্রমশ বাড়ছে দেখছি। তা করো না, তোমার যার সাথে ইচ্ছে সম্পর্ক, কে বারণ করছে? একটা কেন দশটা করো। ইয়েস জাম্বু, এইটাই সময়, হ্যাঁ এইটাই সময়, দশটা করো। হ্যাঁ, তাতে লোকের বয়েই গেছে। তোমার ছাগল তুমি যে দিক দিয়ে ইচ্ছে কাটো, তবে লোকের মুখ তুমি বন্ধ করতে পারবে না। লোকের মুখ বন্ধ করতে গেলে তোমার নিজের মুখটাও বন্ধ রাখতে হবে। যত বড় বড় লেকচার মারবে ততই লোকে তোমাকেও কথা শুনে শোনাবে, বুঝলে ছোকরা? হ্যাঁ, হ্যাঁ, লোকের মুখ বন্ধ করবে। বলছে নোংরা কথা বলা যাবে না, নোংরা কথা কাউকে বলা উচিত নয়। জাম্বু, সবার প্রথম নোংরা কথাটা তুমি তোমার মুখ থেকে তোমার বউয়ের উদ্দেশ্যে বলছিলা, ভুইল্লা যাও তাই না? পাগলাচ, ভুইল্লা যাও তুমি। নেক্সট, মিথ্যেবাদী একা ক্যাফে গিয়ে নাটক করছে। ও নাটক করেই ওর কাটবে, ওর নাটক করেই কাটবে। হুম, আরেকজন উত্তর দিয়েছে, নাটক তো সবাই করছে, তাদেরগুলো দেখতে পারলে এখানেরটাও দেখুন, অসুবিধা কোথায়? হ্যাঁ, তো এখানেরটা অসুবিধা কোথাও কেউ বলেনি কো। এই যে ঢাকার দল চলে এসেছে, কেউ বলেনি কোনো অসুবিধা। কথা হচ্ছে নিজে সাধু সাজবে কেন নাটক করে, নোংরামো করে? নাটক তো না, নোংরামো। নেক্সট, যেই ভিডিওতে ভিউজ কম এসেছে সেই আবার শুরু টিনাকে নকল করা, হনুমান একটা। বেশি দিন চলবে না এইরকম করে, লোক এত বোকা না। দেখা যাক। জীবনটাকে নতুন করে সাজিয়ে তোলো, যা করবে খুব ভেবে চিন্তে করবে, ভাবনা চিন্তা করার জন্য রয়েছে ওর পতিতা দিদি। কিছু করার আগে সোনা বাবার কথা মাথায় রেখে করবে। তুমি বুদ্ধিমান ছেলে, বালমান ছেলে। আশা করি যেটা করবে আগামী দিন সব দিক ভেবেই করবে। হুম, সব দিক ভাবা হয়ে গেছে, সব দিক ভাবা হয়ে গেছে। এরপর যে ভিউজ ডাউনে যাবে সেটাও ভালো মতনই জানে, এর জন্যই নতুন সম্পর্কের বিষয়টা টেনে এনেছে আর জড়িয়েছে, সত্যি সত্যিই জড়িয়েছে। বর আর বউ কি একই রকম ভিডিও বানাচ্ছ? না, বউ বউয়ের মতন বানাচ্ছে, বর বউকে দেখে দেখে বানাচ্ছে। আমাদের কি কি বোকা বানাচ্ছ? ভালোই তো চলছে, কিছুই হয়নি, দুজনে ভালোই আছে। দেখবে এরাই ইউটিউবার অ্যাওয়ার্ড পাবে। ইউটিউবার অ্যাওয়ার্ড ম্যান্ডি নিয়ে গেছে। নেক্সট, সব মিথ্যা টিনাকে দেখানোর জন্য এ করবে প্রেম, হাস্যকর। নানা চুলকানি লেভেলে পৌঁছেছে, বউ ছেড়ে যাওয়ার পরেই চুলকানিটা লেভেলে পৌঁছে গেছে। ভাবছে এই মোমোগিরি করলে আর হবে না, হ্যাঁ এবার মোমোর সাথে স্যুপটাও দিতে হবে। নেক্সট, লোক আরো হাসবে, পুরো বোঝা যাচ্ছে তুমি একা কফি খাচ্ছ আর হেডসেটে কথা বলছো, কোনো দরকার নেই এসবের। Best wishes for you, but try and focus on your life and be happy. Don't try to fool yourself. You can't make your wife jealous. Moving on does not mean you have to be with someone else, not a hater. মানে যে কমেন্টটা করেছে সে যে হেটার নয়, সে সে তার কমেন্টের মাধ্যমে বলেই দিল এবং ওর ভিউয়ার্সরাও বুঝতে পারছে যে ও নাটক করছে ওই ক্যাফেতে বসে আরেকজন সঙ্গে রয়েছে সেই বিষয়টা নিয়ে। বাট ও হেডসেটে মানে বাই কলে কারোর সাথে ছিল এবং সে ছিল সে ছিল বড়ই আনমনা আর ছিল। নেক্সট, ভিউজ কমে গেছে তাই কন্ট্রোভার্সি চাইছে। ইয়েস, এই তো বুঝে গেছো, ইয়েস।
জাম্বুকে বলছে, জাম্বু মানে আমার কথা অনুযায়ী বিয়ের ব্যাপারে এখন চিন্তা ভাবনা না করাই ভালো, সামনে অনেক কিছু অপেক্ষা করছে। কি অপেক্ষা করছে উনি জানলো কি করে কিছু অপেক্ষা করছে? আর বিয়ের ব্যাপারে চিন্তা ভাবনা না করলে চ্যানেল ডুবে যাবে, সেও ভালো মতন জানে। বিয়ের পরে বিয়ের পরে সবকিছু করুক বা না করুক, বিয়ে তো করবে। হুম। নেক্সট, তুমি বলেছিলে বাচ্চাটা আমাকে দিয়ে দাও, আমি মানুষ করব, তুমি বিয়ে কোনোদিন করবে না। এই তো কয় মাস মতের পরিবর্তন, সত্যি বাচ্চাটার জন্য খারাপ লাগে। হে, বাচ্চাটার জন্য এবার তোমাদের খারাপ লাগছে তাই না? এবার তাহলে নিয়ে যাও তোমাদের কাছে, খারাপ লাগছে না নিয়ে যাও। আমরা বলেছিলাম যে ও বাচ্চাটাকে শুধুমাত্র প্রপ হিসাবে ব্যবহার করে। না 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 না, তোমাদের কাছে কি বাচ্চাটাকে খুব ভালোভাবে রেখেছে, আরো ভালোভাবে রাখবে, শুধু তোমরা দেখবা। যা করবে ভেবেচিন্তে করবে, জেদের বশে কিছু করো না, সোনা বাবার দায়িত্ব কিন্তু তোমার উপর। নেক্সট, ওয়াও তুমি তো দারুণ, হুম তুমিও তুমিও দারুণ তো, তোমার ওয়াইফ নিউ বিএফ আর তোমার নিউ জিএফ ভালো তো, বদমাস মানুষ এতদিন ভালোই ভাবছিলাম, ভালোই তো বদমাস মানুষ এতদিন ভালোই ভাবছিলাম, বাট না, হ্যাঁ এখন থেকে মানুষের চোখটা খুলবে, জ্ঞান চক্ষুটা ওপেন হবে। এই কটাই ছিল, হ্যাঁ কমেন্ট আমি এ কটাই নিয়েছি, এখনই ডিলিট করে দিন অথবা ফোনের গ্যালারি আমার ভুলে ভরে যাবে। এই কটাই কমেন্ট আমি তোমাদের জন্য এনেছি। বাদ বাকি ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা অবশ্যই করো, যেখানে আমি বলবো একটা বিশাল বড় ঘাপলা কাহিনী এবং সত্যতা, গল্প হলেও সত্যি। চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।